খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন আলাদীপুর কেন্দ্রীয় আলাদীপুর বাস স্ট্যান্ড কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। গভীর রাত পর্যন্ত আমরা যারা ধৈর্য ধারণ করে এখানে নীরবে বসে বসে আলোচনা শুনেছি, মালিক আমরা সকলেই জীবনে কম হোক বেশি হোক গুনাহ করে ফেলেছি। আমাদের গুনাহের দিকে না তাকিয়ে তুমি তো গাফফার, তোমার গাফফার নামের খাতিরে আমাদের জীবনের ছোট বড় জানা অজানা যত গুনাহ আছে দয়া করে সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, আমাদের স্ত্রী সন্তান পরিবার পরিজন সবাইকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন আমাদের পিতা মাতাকে মাফ করে দাও। আমাদের যাদের মা বাবা আমাদেরকে এতিম বানিয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়েছেন, দয়া করে তাদের কবরগুলোকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন তাদেরকে তুমি নেক হায়াত বাড়িয়ে দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গিয়েছেন তাদেরকে মাফ করে দাও। বিশেষ করে আমাদের এক ভাই মোহাম্মদ মঞ্জু তার মৃত মায়ের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তার মায়ের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। তার ভাতিজা মাহিমের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তাকে নেক হায়াত দারাজ করে দাও। মোহাম্মদ ইউসুফ আলী তার মেয়ের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তার মেয়েকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে শিফা দান করে দাও। আমাদের অভাব অনটন দূর করে দাও। আমাদের যত ধরনের সমস্যা আছে সব সমস্যা তুমি সমাধান করে দাও। রব্বুল আলামিন অসংখ্য মায়েরা বোনেরা মাহফিলে এসেছেন, আমার মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও, তাদেরকে নামাজি বানিয়ে দাও, পর্দায় থাকার তৌফিক দান করে দাও। আমার নিঃসন্তান মা বোনদেরকে সন্তান নামক নিয়ামত দিয়ে ধন্য করে দাও। রব্বুল আলামিন আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। যারা টাকা দিয়ে পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করেছেন, দান সদকা করেছেন, দয়া করে সবার দান সদকাকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন এই বাংলাদেশে তুমি কোরআনের বিজয়, ইসলামের বিজয় দান করে দাও। আমাদেরকে তুমি কোরআনের আন্দোলনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন আমাদের এই দেশকে তুমি দেশি বিদেশি সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করো। সাল্লাল্লাহু تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. وجاء آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.